কাটবেড়ালি কাটবেড়ালি পেয়ারা তুমি খাও মুড়মুড়ি খাও দুধ ভাত খাও নেবু বেড়াল বাচ্চা তাও ডাইনি তুমি হোতকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক বাতাবি সকল সকলগুলো একলা খেলে ডুবিয়ে নল তবে যে ভারী ল্যাজ উচিয়ে পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠবেড়ালি বাঁধরি মুখী মারবো ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকব দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই উঁচা তাই তোর নাকটি বোচা হুতম চোখি গাপুস গুপুস একলাই খাও হাপুস পেটে তোমার পেলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা জাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও তুমি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না নাও রাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে দাদ দেখিয়ে ছুট ওমা দেখে যাও কাটবালি তুমি মরো তুমি কচু খাও